লাইভটা বসেছ না পাচ্ছে তোমাকে দেখা যাচ্ছে, না পাচ্ছে আমাকে দেখা।
হ্যাঁ, তাহলে কোথায় বসাবো? একটু এদিকে সরে আসতে হবে তোমার, এখানে সরে আসতে হবে। ও তোমাকে এখানে বসে, তুমি এখানে আসো, ওখানে দিলে দিলে না তাহলে
ও না বসবে না, ছেলে এসে ওখানটা বসবে না।
এখানে এখানে
আমি তুমি ফোন ঠিক করে রাখবো, ঠিক করো না, লাইভ চালু করতে নিজে।
ফোন ঠিক করে কি আছে? अब आएगा मजा। मुन्नी भाई, मामा बस
মুন্নি ভাই আবার কে গো?
मुन्ना भाई।
মুন্না ভাই, মুন্নি ভাই বলতো রাহাত দল। হাই বন্ধুরা, আজকে আমাদের সানডে মাংস কষা, চিকেন কষা, আর হচ্ছে এই যে উচ্ছে আলু ভাজা। মাংস হয়েছে আজকে চিকেন। আজকে আমরা দুজন মিলে একসাথে ভাত খাবো, তা নাহলে ও যখন কাজে চলে যায় আমাকে একা একা খেতে হয়।
হুম, এদিকে আবার
হুম,
ফোনটা ঠিক করতে
আমার
আধা ভাত অত ভাত বাবু, এখন খাই দেখি তা ভালো লাগে।
নেট নেই, আবার ফোনটা ঠিক করছে কিসের জন্য? ছেলে পঞ্চাশ পার্সেন্ট রেখে দিয়েছে, অনেকক্ষণ অনেকক্ষণ রেখে দিয়েছে।
নে নেই ও লাইটটা বাবু। আচ্ছা দাও উচ্চটা দাও।
না বেশি করে উচ্চটা আমি কম নেবো।
উচ্ছে বেশি নেবো কেন আমি? যেরকম খাবো তো সেরকম নেবো তো নাকি উচ্ছেটা দিয়ে নি
বাবু কি চলছে কি?
না বললাম দিয়ে
হ্যাঁ, কি চলছে বুঝতে পারছো তো?
হুম হুম না বললাম দিয়ে তো।
হুম,
আমার নাটকগুলো ভালো লাগে না।
কি
আমি যেরকম পেয়েছি সেরকম তো নিয়েছি, তাল তাল করে দেওয়া কি আছে?
তাল তাল তালের যা দাম, তাল দিচ্ছে তোমাকে তাল।
প্রথমে উচ্ছে আলু দিয়ে ভাতটা খাচ্ছি, তারপর আবার মাংস দিয়ে খাবো। কি টিভি দেখছো নাকি?
হুম,
তো কি ওটা দেখতে পাচ্ছি না।
এস এম এস করছে সবাই,
হুম, কি লেখা সেটা দেখতে পাচ্ছি না।
এস এম এস করছে সবাই, স্মাইল পাঠাচ্ছে, তারপরে হাই পাঠিয়েছে, রবার্ট না কি নাম আছে, তারপরে হচ্ছে মেহেরা, তারপরে হ্যালো পাঠিয়েছে। দাও, পড়তে পারছো?
দূর থেকে তো দেখতে পাইনি।
দেখো
कैसे हो आप, এটার নাম কি? ইমতাজ। ভালো। আমি তো হিন্দি জানি না, আমি বাংলা জানি, বুঝতে পারি কিন্তু বলতে পারি না। ভালো আছি। তারপরে hello, hi,
এটা কি?
where you from, where you from? ভালো আছি। পরে ইংলিশে লিখছে,
আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
শুভ দুর্গা পূজা।
আজকে শুভ চতুর্থী, শুভ চতুর্থী।
সে যাই হোক,
তোমাদের খাওয়া গেছে বন্ধুরা? আমি এখন খেতে বসেছি, তোমাদের কি খাওয়া গেছে? আমি তোমাকে ভোলা আছি।
ভালোবাসি।
ভালো, আমাকে ভালোবাসার জন্য thank you.
আমাদের ভিডিও দেখবে।
In touch
कहाँ से हो आप?
কলকাতা সে, কলকাতা টালিগঞ্জ সে, তাই তো?
You have
Instagram কি? আমার ইনস্টাগ্রাম নেই,
আয় আছে কিন্তু বন্ধ।
আছে কিন্তু ভিডিও ছাড়ি না। আধা বাংলা আধা ইংলিশ। ইনস্টাগ্রাম কি? Instagram I D, you have a Instagram?
क्या
তোমার কি ইনস্টাগ্রাম আইডি আছে জিজ্ঞাসা করছে।
বলছে क्या? হ্যাঁ, ইনস্টাগ্রামে আইডি আছে তো।
ইনস্টাগ্রাম আইডি আছে কিন্তু ভিডিও ছাড়ি না।
দেখো এটা বলো, বলছি যে क्या বলো, এটা বলো যে मेरा पास आईडी है लेकिन मैं यूज नहीं करता।
তুমি তো শুনে ফেলেছি, তুমি বলে দিয়েছো।
হুম
আমি তো হিন্দি পারি না। তুমি কি করছো? আমি খাচ্ছি, ভাত খাচ্ছি, ভাত ভাত।
এটা এটা আলাদা নামটা পড়।
ওই তো মহিম, মহিম ভাত খাচ্ছি, উচ্ছে আলু ভাজাতে ভাত খাচ্ছি এখন। এরপর চিকেন কষা হয়েছে, তারপর চিকেন কষাতে খাবো। আজকে সানডে, সানডেতে আমাদের মাংস হয়।
তুমি কি খাচ্ছ?
খাচ্ছ লিখেছে,
বাংলাদেশ।
হ্যাঁ মানে বাংলাদেশে তো বেশ এরকম করে লিখে।
আমার ভিডিও।
আমি চিকেন অতটা পছন্দ করি না, বেশিরভাগ মটনটা পছন্দ করি, কিন্তু মটন তো রোজ রোজ করাটা সম্ভব নয়। মাসে হয়তো একবার হয় কিংবা দু মাসে একবার হয়। খাই চিকেন খাই, ভালোবাসি না সেটা নয়, কিন্তু মটনটা বেশি ভালোবাসি। আমাদের বাড়িতে প্রতি সপ্তাহে সপ্তাহে মটন খাওয়ার মতো আমাদের কাছে টাকা নেই। মাসে একবার কি দু তিন মাসে একবার, এটাই আমাদের পক্ষে ঠিক আছে। লজ্জার কিছু বিষয় নয়, কারণ যেটা সত্যি সেটাই বলছি। হ্যাঁ বন্ধু, আমার বিয়ে হয়ে গেছে। এই যে শাঁখা পরে আছি, মাথায় সিঁদুর, চুলে ঢাকা পড়ে গেছে। বিয়ে হয়ে গেছে আমার, বিয়ে হয়ে গেছে। প্লাস একটা আমার বাচ্চা আছে, দু বছর চার মাসের ছেলে। এই যে বন্ধু চিকেন, চিকেন খাচ্ছি।
দেখতে দেখতে তো পুজো চলেই এলো।
চলে এলো কি চলছে?
কার হুম কার কটা জামা হয়েছে কমেন্ট করে বলো। আমার তো একটা হয়েছে।
কেমন লাগে এস এম এস দেবে? ভালো লাগে না? সেভিং করে দিয়েছি।
ভালো খেলো, তুমি পুরো খেলে পুরো খেলো, মানে স্টপ করে রাখুনি,
প্ল্যান এসছে যে
একটু সামান্য দেবে। হ্যাঁ হুম
তোর ভালো নেবো, ভুল লাগে তো। এক মুঠো ভাত দেবো, এক মুঠো।
আবার এখানে দিয়ে এসছো মানে, ঠিক আছে।
আচ্ছা
তো আমি নিচ্ছি, তোমাকে বলেছি তুমি ধরো।
দে, নিয়ে নেবো,
মাংস নেবো না, তুলবো না।
তুলে নাও।
হ্যাঁ
না তুমি তো হাতেটা করে নাও, ঠিক আছে? আমি নিতে পারবো, তুমি আমার ওইসব নেই, ধরো।
না, তুমি এখান থেকে না তুলে নাও। নাও মাংস নিয়ে নাও।
না মাংস নেবো না, আমি পা খাচ্ছি।
আমি খাবো না এমনিতে, তুমি নিয়ে নাও এটা।
না না
বলছি না এটা তো খাবো না আমি বলছি।
না রে,
এই এইটা কি লেগ পিস না কি এটা?
না না লেগ পিস নেই, লেগ পিস নেই, সব সলিড নিয়ে এসে তুমি নাও না ওটা।
এটা কি?
ঝোল না হয়, ধরো আমার ধরে আছে, নাও। ওটা তুলে নিয়ে ভাতটা পুরো মাখিয়ে নাও না।
না থাক,
আরে এটা তুলে নিয়ে ভাতটা পুরো মাখিয়ে নেবে, হয়ে যাবে।
না না নেবো না,
ওটা আবার ঢাকা দিচ্ছি। মুড়ি খাবি নাকি বিকেলবেলা একটুখানি ওটা দিয়ে?
খাই নাই তাই এখন তো খাবো না, তাহলে নিয়ে কি করবো?
ঝোলটাই দাও তো একটুখানি খাই,
কি ঝোল,
মাংসের ঝোল আছে?
কি ঝোল হচ্ছে?
মাংসের ঝোল আছে?
এই তো দেখলে না বলছো ঢাকা দিচ্ছ না, এখন বলছো না।
ও
ধরো
হুম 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 আমি
কে কোন জায়গা থেকে লাইভ দেখছো আমাকে একটু কমেন্ট করে বলবে, তাহলে জানতে পারবো আমাকে কে কোথা থেকে দেখছে, শুনে ভালো লাগবে।
না খাও,
খাওয়া একটু না, আমার মাংস আছে তো খাইয়ে দেখ।
আমি খেয়ে নিচ্ছি ওটা, তুমি ওটা খাও না না খাবো না, না খাবো না খাবো না।
আমাকে যে কোনো মাংসের হাড্ডি চিবাতে খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে বন্ধুরা?
যাই হোক, ভাবলাম যে ভালো হবে না আমার খেতে, ভালো হলো, পাটা খেয়ে একটু মুশকিল লাগলো, ওকে পা নেবো এরকম ভালো লাগছে না পাটা যে।
মোটা হলে ঠিক আছে।
এবার লাইটটা বন্ধ করে দাও।
না না, আধা ঘন্টা করতে হবে।
হ্যাঁ তুমি না দেখো, তুমি দেখো।
আমি তোমার দেখাচ্ছি, তুমি চিন্তা নেই।
না না
আরে খানা।
তুমি দেখো।
तेरी झलक।
कल रात को फिर से काम छुड़ाई कर रहे हैं। कल आप जो आए थे आपने आपका जो बच्चा चला
भाऊ, अगर कोंडा रेड्डी को पता लग गया कि हमने जॉली रेड्डी का ये हाल किया है तो वो हमारी टांगे तोड़ देगा और तुम बैठ के पैसे गिन रहे हो यार।
कैसे पता लगेगा? वो इतनी जल्दी होश में आ गया है। उसको थोड़ा और अच्छे तरीके से छोड़ना चाहिए था।
अरे बात तो समझ, जॉली की मर्दानगी पर बात आ गई थी तो वो कुछ बोला नहीं। अभी अगर कोंडा रेड्डी को पता लग गया तो।
अरे गिनती भुला दिया ना, कोंडा रेड्डी को कैसे पता चलेगा? ए पुष्पा, मान।